ক্লাইমেট নিয়ে অনেক কথা হয়, সো আমি যতটুকু জানি climate change, global warming, net zero, Paris treaty, climate finance, এই সবগুলো জিনিস আজকে একসাথে একটু বোঝানোর চেষ্টা করব আমি যতটুকু জানি। সো ক্ষমা করবেন। দেখেন, আমাদের দেশের তাপমাত্রা ভয়ঙ্করভাবে বেড়ে যাচ্ছে। আমাদের দেশের সি লেভেল থেকে রাইজ হয়ে দক্ষিণের উপকূলের অনেক অংশ ডুবে যাচ্ছে। প্যাসিফিকের অনেক জায়গায় এরকম হচ্ছে। দুবাইতে এক বছরে যে বৃষ্টি হয়, 3-4 বছরে যে বৃষ্টি সেটা একদিনে হয়ে গেছে। এরকম অজস্র জিনিস হচ্ছে। অস্ট্রেলিয়ায় কি বলে ফরেস্ট আগুন ধরে চলে যাচ্ছে, অ্যামাজন ডিফরেস্টেশন হয়ে যাচ্ছে। সো কাহিনীটা কি, কোত্থেকে শুরু হয়েছে, কেন এত গুরুত্বপূর্ণ, আমি যা জানি একটু আজকে এক্সপ্লেন করি। প্রথম কথা, ক্লাইমেট চেঞ্জ, গ্লোবাল ওয়ার্মিং মানে পৃথিবী গরম হয়ে যাচ্ছে, এই দুটো জিনিস কি এক? দুটো জিনিস এক না। গ্লোবাল ওয়ার্মিং, ক্লাইমেট চেঞ্জ একটু সেপারেট জিনিস। প্রথমে আসি গ্লোবাল ওয়ার্মিং মানে পৃথিবী যে গরম হচ্ছে। মনে করেন এটা আপনার একটা বাসা, বাসা অনেকগুলো রুম আছে, বাসার টেম্পারেচার বাড়ছে। কেন বাড়ছে? 1750 সালের কথা একটু মনে করেন, 1750, প্রায় 300 বছর আগে, 275 বছর আগে কিছু দেশ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন মানে তেল, কয়লা, তারপরে পেট্রোল এইসব ব্যবহার করা শুরু করেছে। কোন দেশ? এই জায়গায় একটা ডিভিশন আছে, গ্লোবাল নর্থ, গ্লোবাল সাউথ। পৃথিবীর নর্থের দেশগুলো, স্পেশালি ডেভেলপড কান্ট্রি, তারা 1750 সাল থেকে এমনভাবে এই ধরনের কলকারখানায় ব্যবহার করা শুরু করেছে। এই যে CO2, carbon dioxide, মিথেনের মতো গ্যাস আমরা প্রচুর পরিমাণে উদ্গীরণ করা শুরু করেছি, আমরা সবাই জানি। দ্বিতীয় একটা সাল মনে রাখেন, 1950, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে মানুষজন গাড়ি ব্যবহার করা শুরু করেছে প্রচণ্ডভাবে, কম্বাসন ইঞ্জিন একদম মানে ভয়ঙ্করভাবে। আর ওই সময় পর থেকে পৃথিবীর জনসংখ্যা বেড়েছে ট্রিপল, তিনগুণ হয়েছে। সো গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য যা যা দরকার, আমরা গ্যাস উদ্গীরণ করতে করতে পৃথিবী, মনে করেন আপনার রুমে বাসায় অনেক ধোয়া হয়ে যাচ্ছে, তো সমস্যাটা কি? সূর্য পৃথিবীতে প্রতিদিন উঠে সে তাপমাত্রা বা হিট বা এনার্জি পাঠাতে থাকে, সেই হিটটা এসে পৃথিবীকে যতটুকু ওয়ার্ম করা দরকার সেটা করে। কিছু তাপমাত্রা এই যে আমাদের যে সমুদ্রের পানি সেখানে রিফ্লেক্ট করে চলে যায়। তারপর আমাদের যে north pole, Greenland, ice sheet আছে, গ্লেসিয়ার আছে, পার্মাফ্রস্ট বলে একটা কথা আছে, পার্মাফ্রস্ট দেখবেন যে সাইবেরিয়া বা রাশিয়ার বিশাল জায়গা সাদা। সো উপর থেকে সূর্যের আলো যদি সাদা কোথায় কোনো কিছুতে পড়ে সেটা রিফ্লেক্ট করে খুব দ্রুত চলে যেতে পারে। সো যত বেশি এরকম জায়গা থাকবে তত তাড়াতাড়ি তারা যেতে পারবে। কিন্তু এই যে আমরা ব্যাপক পরিমাণে গ্যাস উদ্গীরণ করছি, এই যে CO2, সূর্যের আলো আসে, হিট আসে, যাওয়ার সময় গ্যাসের ঘনত্বের কারণে, অতিরিক্ত ঘনত্বের কারণে আটকে যায়, ট্র্যাপড হয়ে যায়। সো যেই কারণে পৃথিবী ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে, যেটাকে সবাই বলে গ্লোবাল ওয়ার্মিং। এবার নাম্বারে আসি, 1750 সাল বললাম না, যখন থেকে এই যে গ্লোবাল নর্থের দেশগুলো এরকম ফসিল ফুয়েল বার্ন করা শুরু করেছে, তখন থেকে 1750 থেকে এই কয়েকশো বছর, 100-150 বছরে 1.1 ডিগ্রি সেলসিয়াস পৃথিবীর তাপমাত্রা বেড়ে গেছে। 1.1 ডিগ্রি সেলসিয়াস।
এই কয়েক দশক ধরে মানুষের মাথায় একটু টেনশন শুরু হয়েছে। বিজ্ঞানীরা অনেক গবেষণা করে দেখেছেন পৃথিবী এখন যে অবস্থায় আছে, কিছু কিছু জিনিস চিরতরে নষ্ট হয়ে গেছে, যেটাকে টিপিং পয়েন্টস বলে, যে এইখানটা আর চেঞ্জ করা যাবে না। যেমন গ্রিনল্যান্ডের সামার আইস বলেছে যে 1.1 ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে। তোমরা আর মাত্র যদি এই যেই পৃথিবীতে বসবাস করি এখন যেভাবে আছি সেটা রক্ষা করতে গেলে আর মাত্র 0.4 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে পারবা পৃথিবীর তাপমাত্রা, 0.4 ডিগ্রি সেলসিয়াস। এরপরে আর পরিবর্তন ধরে রাখতে পারবে না, মানে রিভার্স করতে পারবে না। এই জন্য 1.5 ডিগ্রি বেশি যাতে না বাড়ে তাপমাত্রা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। সেই জন্যেই এসেছে নেট জিরো। যে নেট জিরো কি? আমরা যে পরিমাণ carbon dioxide, methane, greenhouse gas emit করি, ঠিক যতগুলো রুমের মধ্যে অনেক এরকম গ্যাস উদ্গীরণ করছি, ঠিক ততটুকু আবার শুষে নিতে হবে। সো যতটুকু উদ্গীরণ হবে ততটুকু শুষে নিয়ে সমান সমান করতে পারে, ব্যালেন্স করতে পারলে সেটাকে বলে নেট জিরো। ব্যালেন্স আমি কিভাবে করব? এক হচ্ছে ন্যাচারালি বন, গাছ লাগিয়ে, শুধু গাছ লাগানো কথাটা বললে হবে না, বন লাগাতে হবে, ফরেস্টেশন, রিফরেস্টেশন করতে হবে। অ্যামাজন যেমন পৃথিবীর লাংস বলা হয়, অ্যামাজন বিশাল জায়গা জুড়ে সবুজ গাছ, ও নিজেই যত কার্বন ডাইঅক্সাইড মানে প্রডিউস করে, ওখানকার প্রাণীরা তার গাছ শুষে নেয়, ওর বাষ্প থেকে সেই মেঘ বানিয়ে নেয়, মানে it's a fantastic place. But গত কয়েক দশক ধরে এমনভাবে ওখানে ডিফরেস্টেশন হচ্ছে যে ওটার অবস্থাও খারাপ। So coming back, net zero achieve করতে গেলে যে পরিমাণ গ্যাস উদ্গীরণ হবে সেটা ক্যাপচার করতে হবে প্রাকৃতিকভাবে, অথবা কার্বন ক্যাপচার টেকনোলজি, বাতাস থেকে পরিবেশ থেকে কার্বন শুষে নিয়ে মাটির নিচে পুঁতে রাখতে হবে। এই টেকনোলজি আছে, হাইলি এক্সপেন্সিভ। অথবা আমরা এখন যেভাবে গাড়ি চালাই, যেভাবে ফ্যাক্টরি চালাই, সেইখানে গ্রিন টেকনোলজি আনতে হবে যাতে কম উদ্গীরণ হয়। এই নেট জিরো খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এই জায়গায় বলি, 2015 সালের একটা ব্যাপার আছে। 2015 সালে প্যারিসে পৃথিবীর অনেকগুলো দেশ একসাথে হয়েছে। আচ্ছা বুঝলাম অনেক ঝামেলা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, চলো আমরা একটা এগ্রিমেন্ট করি। অনেক আলাপ আলোচনার পরে বলল যে 195টা দেশ মিলে প্যারিস এগ্রিমেন্ট, মানে আমরা নেট জিরো ক্লাইমেট নিয়ে সলিড সাইন করলাম যে আমরা ঠিকঠাক মতো কাজ করব। কিন্তু ক্যাচটা হচ্ছে এটা কোনো লিগাল বাইন্ডিংস না, মানে লিগালি কিছু না, মানে কয়েকটা দেশ মিলে একসাথে ঠিক আছে আমরা কাজ করব, এবং এটা কেউ না করলে আপনাদেরকে ধরতে পারবেন না। সেই জায়গায় পৃথিবীর সবচেয়ে বেশি কার্বন এমিশন করে চায়না, ইউএসএ, ইন্ডিয়া, রাশিয়া, ওরা মিলে, আমার এই সংখ্যাটা ভুল হতে পারে, মাফ করে দেবেন, ইউএসএ বলেছে ঠিক আছে 2050 সালের মধ্যে ট্রাই করে দেখবো, আমি যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড, মিথেন এগুলো উৎপন্ন করি সেগুলো শুষে নেওয়ার বা এগুলোকে ব্যালেন্স করার চেষ্টা করব। চেষ্টা মানে গাছ লাগানো, নতুন technology, carbon capture technology, clean energy, অনেক কিছু। এখন যেমন ইন্ডিয়া বলেছে আমি 2070 সালে করবো, পারবো না, আমার অনেক দেশ, আমার অনেক মানুষজন, আমার অনেক লোকজন এখনও কি বলে ডেভেলপ জীবনযাপন করানোর ওদের জন্য আমার অনেক কিছু লাগবে, আমি এগুলো করতে পারবো না। এখন এই যে এত কিছু বললাম, এটা করতে গেলে টাকা লাগবে। তার আগে আসি, এই যে আপনারা দেখতে পাচ্ছিলেন টেম্পারেচার বাড়ানো, পৃথিবীর 1.5 ডিগ্রি টেম্পারেচার বাড়ানো, এবং বিজ্ঞানীরা বলেছেন আমাদের 0.4 বাড়াতে পারবে। বিজ্ঞানীরা আমাদেরকে একটা কার্বন বাজেট দিয়েছেন। এই শব্দটা আপনারা প্রায় শুনবেন, কার্বন বাজেট। কার্বন বাজেটটা হচ্ছে পৃথিবী আর যদি এই টেম্পারেচার মেনটেন করতে চায়, গ্লোবাল ওয়ার্মিং, পৃথিবী গরম হওয়া কমাতে চায়, তাহলে 260 গিগা টনের মতো আর কার্বন ডাইঅক্সাইড বা গ্রিন হাউস গ্যাস এমিট করতে পারবে। এটার বেশি করলে সমস্যা হয়ে যাবে। পৃথিবীর সব দেশ মিলে এখন প্রতি বছর 40 গিগাটন অলরেডি তারা করে, 40 গিগাটন। তার মানে আর 6 বছরের মধ্যে 2000 মানে 260 গিগাটন। সো এই জন্য কার্বন ডাইঅক্সাইড গ্যাস এগুলো কমানো খুব জরুরি। সেই জায়গায় টাকা লাগবে। ইউনাইটেড নেশনস বলেছে 2030 সালের মধ্যে 6 ট্রিলিয়ন US dollar যদি খরচ না করি, খরচটা কোথায় করব? কার্বন ক্যাপচার টেকনোলজি, গাড়ির ইঞ্জিন চেঞ্জ, পরিষ্কার ইঞ্জিন মানে গ্রিন ইঞ্জিন, অথবা যেভাবে আমরা বিদ্যুৎ উৎপাদন করি, ফ্যাক্টরি চালাই, সেগুলো পুরো পুরো টেকনোলজি চেঞ্জ করতে হবে। বিশাল জিনিস, 6 ট্রিলিয়ন লাগবে। তখন এসে টাকা কে দিবে? Who's gonna pay for all these things? Now comes the money. এখন এই জায়গায় একটা বড় কথা, global north, global south. Global north মানে হচ্ছে বড়লোক দেশগুলো, সোজা বাংলা, যেসব দেশে যাওয়ার জন্য, পাসপোর্ট পাওয়ার জন্য আমরা পাগল হয়ে যাই, যাদের কাছ থেকে অ্যাওয়ার্ড পেলে আমরা ও মাই গড, তারা 1750 সাল থেকে কিন্তু ধোয়া উদ্গীরণ করেই যাচ্ছে, ইচ্ছা মতো আমাদের কাছে জিনিসপত্র পাঠাচ্ছে, আমরা কিনছি। They are our idols, alright? এখন ওরাই অবশ্য আমাদেরকে এসে অনেক লেকচার দেয়, এই শব্দগুলো ইনফ্যাক্ট ওদের কাছ থেকে শেখা, সো আইরনি। সো ওরা বলছে যে টাকা গ্লোবাল নর্থ দিবে আর গ্লোবাল সাউথের লোকজন এটা ইউজ করবে। এখন একজন কাছে টাকা চাইলেন, লিগাল বাইন্ডিংস নাই, টাকা দিবে? সো 6 ট্রিলিয়ন ডলারের জায়গায় প্রতি বছর 100 বিলিয়ন ডলার করে দিবে বলেছিল বড়লোক দেশগুলো। ওইটাও 2009 সালে কমিট করেছিল, এখন পর্যন্ত দেয় নাই। ইদানিং একটু মানে মুভমেন্ট করা শুরু হয়েছে। Coming back, sea level rise নিয়ে একটা কথা বলি। ওই যা বললাম না, পৃথিবীর তাপমাত্রা আস্তে আস্তে মানে বাড়ছে, বাড়ার কারণে ওখান থেকে আপনার কি বলে আমাদের যে বরফ সেগুলো গলে যাচ্ছে। এই জায়গায় দেখেন 1800 বরফ গললে কি হয়? আপনি যদি গ্রিনল্যান্ড বা নর্থ পোলের বরফ যদি গলতে থাকে টেম্পারেচার বাড়ার কারণে, তখন ওই যে আইস শিট, গ্লেসিয়ারগুলো ভাঙতে ভাঙতে মেল্টিং হয়ে হয়ে সমুদ্রে পড়ে। সমুদ্রে পড়তে পড়লে কি হয়? আস্তে করে সমুদ্রের পানি বাড়তে থাকে। 1880 সাল থেকে এ পর্যন্ত মানে গত 140 বছরে 8 ইঞ্চি সমুদ্রের পানি বেড়েছে। আর 8 ইঞ্চি আর এমন কি, বর্ষায় তো আমাদের গ্রামে এতটুকু হয়ে যায়। আপনার একটা পুকুরের 8 ইঞ্চি পানি বাড়া, আর এই পুরা গ্রহের 70% হচ্ছে পানি, ওই 70% পানির 8 ইঞ্চি বেড়ে গেলে এমন অনেক উপকূলীয় অঞ্চল ডুবে যাবে, যেটার কারণে বলা হচ্ছে যে ক্লাইমেট চেঞ্জ, গ্লোবাল ওয়ার্মিংয়ের হচ্ছে এ পর্যন্ত হিউম্যানিটি যে পরিমাণ প্রবলেম ফেস করেছে তার মধ্যে সবচেয়ে threatening, and this is actually threatening. Even আপনি গুগল করলে দেখবেন ঢাকা শহরেই ক্লাইমেট রেফিউজি মানে আবহাওয়া, জলবায়ু উদ্বাস্তু, সব কিছু হারিয়ে পানিতে ডুবে গেছে অথবা ওখানে আর মাছ চাষ করতে পারে না, লবণাক্ত হয়ে গেছে, পানি উঠে প্রচুর মানুষ, এবং সারা পৃথিবী জুড়ে একই ঘটনা ঘটছে। This is the whole story. এই যে 8 ইঞ্চি বেড়েছে বললাম না, সি লেভেল বরফ গলতে গলতে গত 25 বছরে 3 ইঞ্চি বেড়েছে, মানে এইটুক 3 ইঞ্চি পরিমাণ সমুদ্রের পানি বেড়ে গেছে গত 25 বছরে। So the situation is actually very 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 serious. So coming back, আপনারা অনেকেই হয়তো শুনবেন যে Paris Agreement, net zero, climate change, global warming, climate equity, climate finance, carbon capture tech, all these things, ice sheet, permafrost. মানুষ গত 350, 200, 250 বছরে প্রচণ্ড পরিমাণে ক্ষতি করেছে লাইফস্টাইলের এমন চেঞ্জ। এখন ঘুরে ফিরে বলছে আগের লাইফই ভালো ছিল, ওই যে পাতার ইয়েতে খেতাম, অথবা নিজের হাতে হাতে কাপড় বানাতাম, অথবা একটু বেশি সাইকেল চালিয়ে যেতাম বা হেঁটে যেতাম। ছোট ছোট পরিবর্তন লাইফস্টাইলটা চেঞ্জ করে দেওয়ার কারণে this is the situation. Again it boils down to money, climate finance, টাকা কে দিবে সেটা নিয়ে চলছে একটা বিশাল কাহিনী।